প্রথমে আমি পুরির যে ভেতরে পুরটা থাকে সেটা বানাবো। এর জন্য একটা কড়াইয়ের মধ্যে আমি হাফ কাপ মুসুর ডাল নিয়ে নিচ্ছি। ডালটাকে আমি খুব ভালোভাবে পানি দিয়ে ক্লিন করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পেঁয়াজ কুচি, পরিমাণ অনুযায়ী স্বাদমতো লবণ দিচ্ছি, হাফ চা চামচ রসুন বাটা এবং সামান্য একটু হলুদের গুঁড়া দিচ্ছি। এবার 1.5 কাপ পানি দিয়ে ডালটাকে সেদ্ধ করে নিব। ডাল একদম সেদ্ধ হয়ে গেছে। এই যে এক্সট্রা পানিটুকু আছে এটা হালকা শুকিয়ে গেলে আমি শুকনা মরিচের গুঁড়া, ধনিয়া পাতা এবং জিরার গুঁড়োটা দিয়ে দিব। পানিটা অলমোস্ট শুকিয়ে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো টালা শুকনা মরিচের গুঁড়া, 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ জিরার গুঁড়া এবং স্বাদ মতো ধনিয়া পাতা কুচি। এবার একদম শুকনা শুকনা করে ফেলবো। সবসময় নাড়তে হবে, তা না হলে নিচে লেগে যাবে। পানিটা আমি একদম শুকিয়ে ফেলেছি। এখন চুলাটা অফ করে দিচ্ছি। পুরটাকে এখন আমি একদম ঠান্ডা করে নিব। এখন আমি পুরির জন্য ডো তৈরি করব। এর জন্য লাগবে 1 কাপ ময়দা, হাফ চা চামচ লবণ এবং 1 টেবিল চামচ তেল দিয়ে এবার মিক্স করে নিব। এবার আমি অল্প অল্প পানি দিয়ে ডো বানিয়ে নিব। ডো বানাতে আমার হাফ কাপের একটু কম পানি লেগেছে। ডোটাকে খুব ভালোভাবে ময়ান না করলে কিন্তু পুরিটা ফোলে না, সেক্ষেত্রে খুব ভালোভাবে ময়ান করতে হবে। এখন আমি 20 মিনিটের জন্য ডোটাকে ঢেকে রাখবো, না ঢাকলে কিন্তু উপরের পাটা ড্রাই হয়ে যাবে। এবার আমি ডোটা থেকে ছোট ছোট ভাগ করে গোল করে নিব। আমি 12টা ভাগে ভাগ করে নিয়েছি। এবার একটা নিয়ে নিচ্ছি এবং বাকিগুলো আমি ঢেকে রাখবো, না ঢাকলে কিন্তু ড্রাই হয়ে যাবে। এবার এটাকে আমি হাত দিয়ে টেনে একটু বড় করে নিব। এবার সব সাইড থেকে আমি এভাবে আটকে দিব। এভাবে আমি বাকিগুলোর মধ্যে পুর ভরে নিব। বেলার সুবিধার্থে আমি নিচে একটু তেল মাখিয়ে নিব। এবার এটা আমি পুরের মতো বেলে নিব। খুব সাবধানে বেলতে হবে, পুরটা যেন বের না হয়ে যায়। বের হলে কিন্তু পুরিটা ফুলবে না।
এভাবে আমি বাকিগুলো বানিয়ে নিব। পুরি ভাজার জন্য আমি তেল গরম করে নিয়েছি। তেলটা একদম গরম হতে হবে। একটা পুরি দিয়ে দিচ্ছি। পুরিগুলোকে মিডিয়াম হিটের থেকে একটু বেশি হিটে ভাজতে হবে। এভাবে যদি প্রেস করা হয় তাহলে পুরিটা ফুলে উঠতে সাহায্য হয়। দেখতেই পাচ্ছেন কি সুন্দর করে ফুলে উঠেছে। নিচের সাইড হয়ে গেলে আমি উল্টিয়ে দিব। ঠিক আছে, এটা উঠিয়ে নিচ্ছি। কালারটা ব্রাউন কালার আসলে উঠিয়ে নিতে হবে। গরম গরম পুরি আর সালাদ হলে তো আর কোনো কথাই নেই। আমার রেসিপি ফলো করে ঘরেই তৈরি করুন হোটেল স্টাইলের ডাল পুরি। আমার আর নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।